Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। ওলকপি বা শালগমের তরকারি তো অনেক খেয়েছেন। আজকের আমার এই রেসিপি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। আজকের রেসিপি একবার বানিয়ে অবশ্যই দেখুন। চলুন তাহলে দেখা যাক কীভাবে করছি। এর জন্য নিয়েছি দুটো শালগম। শালগম দুটো আলুর মতো খোসা ছাড়াতে হবে, ছাড়িয়ে এটা দুটো সিটি দিয়ে নিয়েছি প্রেশার কুকারে সামান্য জল দিয়ে। এবার এটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। দেখুন গ্রেটটা ঠিক এই রকম হয়েছে। এই রান্নাটা আমি রিফাইন্ড তেলে করব, তাই কড়াইয়ের মধ্যে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল বা রিফাইন্ড অয়েল। এর মধ্যে কয়েকটা ডালের বড়ি প্রথমে ভেজে নেব। এখানে যে কোনো ডালের বড়ি নিতে পারেন, এখানে আমি নিয়েছি বিউলির ডালের বড়ি, মটর ডালের বড়িও নেওয়া যায়। বড়িগুলো একটু লালচে করে ভেজে অন্য একটা পাত্রে তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যেই নিয়ে নিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম 1/4 চামচ গোটা জিরে। গোটা জিরে ভালো করে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা গ্রেট করে রাখা। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আছে। নতুন আলু বলে এর খোসাগুলো কিন্তু আমি ফেলে দিইনি, খোসা সমেতই করছি। এরপরে খুব ভালো করে 1 থেকে 2 মিনিট আলুগুলো নেড়ে নেব। তার মাঝেই দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো। টমেটো দিয়ে ভালো করে আলুর সাথে একটু কষিয়ে নেব। আর টমেটোর থেকে যেহেতু একটু জল বেরোচ্ছে, সেই জন্য একটা ঢাকা দিয়ে ঢেকে দেবো প্রায় 1 থেকে 2 মিনিটের মতো। 2 মিনিট পর ঢাকা সরাচ্ছি। দেখুন টমেটোর সাথে আলু খুব ভালো করেই কষে গেছে আর আলুগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বা পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, 1/4 চামচ জিরের গুঁড়ো। খুব ভালো করে এবার কষিয়ে নেব। আলু আর টমেটো খুব ভালো করে মশলার সাথে কষিয়ে দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। দেখুন খুন্তি দিয়ে কাটা যাচ্ছে, তাই বোঝা যাচ্ছে যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে ভালো করে। এরপরে আমি দিয়ে দেবো গ্রেট করে রাখা শালগম বা ওলকপি। ওলকপিটা যেহেতু আগেই প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে তারপরে কুড়িয়ে নিয়েছিলাম বা গ্রেট করে নিয়েছিলাম, তাই এই তরকারিটা রান্না করতে খুব একটা বেশি সময় লাগবে না। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়ি।
এবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে আর একটু ভাজা ভাজা করতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food, সেটিও ফলো করতে পারেন। এর মধ্যে থেকে তেজপাতাটা আমি সরিয়ে নিলাম। আর ওলকপি বা শালগম যদি কারোর খেতে অপছন্দ হয়, ভালো না লাগে, তাহলে এইরকমভাবে রেসিপি তৈরি করে খেতে পারেন। এর স্বাদ কিন্তু খুবই দুর্দান্ত হয়। এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো মটরশুঁটি। খুব ভালো করে মটরশুঁটি এর সাথে মিলিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে। আর এর মধ্যে কোনো রকম জল আমি ব্যবহার করব না। এখানে চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। চিনি দেওয়ার পরে খুব ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। আর যতক্ষণ না শুকোয় ততক্ষণ কিন্তু নেড়েচেড়ে যেতে হবে। একটু ভেজে ভেজে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। ওলকপির তরকারি আমার মনে হয় এইরকমভাবে বানিয়ে খেলে কেউ বুঝতেই পারবে না যে এটা ওলকপি দিয়ে করা। একবার এইরকমভাবে অবশ্যই বানিয়ে দেখুন। দেখুন খুব ভালো করে নাড়তে নাড়তে এটা বেশ শুকিয়ে এসেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ঘি আর দিয়ে দিচ্ছি 1/4 চামচ গরম মশলা। খুব ভালো করে ঘি আর গরম মশলা তরকারির সাথে মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে ওপর থেকে ছড়িয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা। যদি ধনে পাতা খেতে অপছন্দ হয় তাহলে এটা স্কিপ করতে পারেন। খুব ভালো করে এবার ধনে পাতার সাথে তরকারিটা নেড়ে চেড়ে নামিয়ে রাখবো। তৈরি হয়ে গেল ওলকপির তরকারি বা শালগমের তরকারি। ভাতের সাথে বা রুটির সাথে এই রেসিপি একবার ট্রাই করে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আজকের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। লাইক ও কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।